দুই হাজার ছয় সালের আজকের এই দিনে আক্কেলপুরে একটি ভয়াবহ বাস ও ট্রেন দুর্ঘটনা ঘটে। সেখানে প্রায় পঁয়ত্রিশ জন মানুষের প্রাণহানি হয়।
রেলগেট এবং লোকবল ছিল না, এ কারণে দুর্ঘটনাটি ঘটেছিল।
গেটম্যান দেওয়া হয়েছে, ইয়া দেওয়া হয়েছে, কিন্তু এখানে স্মৃতিফলক যদি দেওয়া হয় তাহলে এটা এই দিনটাকে আমরা স্মরণ করতে পারি।
আমি ওর পাশে পড়েছিলাম, কিন্তু আল্লাহ আমাকে বাঁচাই রাখছে। আমি যখন চোখ মেলে দেখি যে আমার এই অবস্থা, তখন আমি আমার পাশে দেখতেছি আমার ভাবি, আমার মা, আমার খালা সবগুলা দুইজন বাসে ছিল, ভিতরেই ছিল আমার মা খালা দুইজনই, আর আমার ভাস্তি আর আমার ভাবি আমরা বাইরে পড়েছিলাম পুরা রেল লাইনের উপরে। কিন্তু খুব কষ্ট পায়, মর্মান্তিক দুর্ঘটনা, এটা ভোলার কথা না, যেটা এই সময়টা আসলে সারা জীবন মনে থাকার মতন কথা।
দুই হাজার ছয় সালের আজকের এই দিনে আক্কেলপুরে একটি ভয়াবহ বাস ও ট্রেন দুর্ঘটনা ঘটে। সেখানে প্রায় পঁয়ত্রিশ জন মানুষের প্রাণহানি হয়। বেশ কিছু ব্যক্তি আহত, এখনও তারা মানবতার জীবনযাপন করছে। আক্কেলপুরবাসীর পক্ষ থেকে আমাদের দাবি, এখানে যেন একটি নামফলক তৈরি করে দেওয়া হয় এবং আজকের এই দিনটাকে যেন যথাযথ মর্যাদায় প্রতি বছর পালন করা হয়। আক্কেলপুরবাসীর পক্ষ থেকে প্রশাসনের কাছে সে দাবি করছি।
আজকের এই বীভৎসতম একটি দিন, দুই হাজার ছয় সালের এই আজকের দিনে আক্কেলপুরবাসী আমরা একটি খুব মর্মান্তিক একটি পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম, যে এখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন মানুষ এখানে মারা গিয়েছিল। আমার মনে আছে যে তার পরবর্তীতে আমরা প্রায় এগারো জন কিংবা আট জনের একসাথে জানাজা করেছি আক্কেলপুর কলেজ মাঠে। এটি ছিল আমাদের আক্কেলপুরের একটি অন্যতম কঠিন দিন বলবো আমি এটাকে। তো আজকের এই দিনে আমি স্মরণ করছি সেই সব শহীদদের এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
দুই হাজার ছয় সালের এগারোই জুলাই আজকের এই দিনে এই রেলগেটে এই বাস এবং ট্রেন দুর্ঘটনায় মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে এখানে পঁয়ত্রিশ জনের প্রাণহানি ঘটে এবং হতাহত হয় অনেক লোকের। তারই ফলশ্রুতিতে আমরা এই দিনটাকে আমরা স্মরণ করি। এই স্মরণ করি, এখানে একটা স্মৃতি ফলকও নেই। রেল গেটে এখানে যে গেটম্যান দেওয়া হয়েছে, ইয়া দেওয়া হয়েছে, কিন্তু এখানে স্মৃতি ফলক যদি দেওয়া হয় তাহলে এটা এই দিনটাকে আমরা স্মরণ করতে পারি এবং এই দিনটাকে আমরা স্মরণে রাখি এবং তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করতে পারি এবং ইয়া করতে পারি।
যতদূর জেনেছি তখন সেই সময়ে ওখানে রেলগেট এবং রেলগেট এবং লোকবল ছিল না, এ কারণে দুর্ঘটনাটি ঘটেছিল। বর্তমানে সেখানে রেলগেট তৈরি হয়েছে এবং সেখানে শিফটিং ডিউটিতে তিনজন লোক ডিউটি করে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আশেপাশে বা দূর দূরান্তের প্রায় পঁয়ত্রিশ জন মানুষ, কেউ পিতাহারা, কেউ বাবাহারা, কেউ সন্তানহারা, কেউ ভাইহারা। আমি আমার বাবাকে হারাই ছোট্ট, তখন আমার বয়স তেরো বৎসর। তেমন ওইভাবে বুঝতেও পারি না যে আমার বাবাকে আমি হারাবো।
দুই হাজার ছয় সালের এগারোই জুলাই তৎকালীন যেই মর্মান্তিক দুর্ঘটনা হয়েছিল, যেই দুর্ঘটনায় প্রায় চল্লিশ জন মানুষ প্রাণ হারিয়েছে, তাদের স্মরণে এখানে যেন একটি স্মৃতি স্তম্ভ তৈরি করা হয়।